ত্রিপুরা উচ্চ আদালতে আবারও ধাক্কা খেল রাজ্য সরকার। আদালতের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রায়ে মুখে হাসি ফুটল এবার রাজ্যের অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের। দীর্ঘ শুনানির পর আদালত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অবসরকালীন গ্র্যাচুইটি প্রদানের নির্দেশ দেয় রাজ্য সরকারকে, তাও আবার 7% সুদ সমেত। বিচারপতির দেওয়া এই রায়ের কথা আদালত চত্বরে সাংবাদিকদের জানালেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
দেশের শীর্ষ আদালতের রায় অনুযায়ী এবার ত্রিপুরা উচ্চ আদালতে বড় ধরনের ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের রায় মোতাবেক রাজ্যে কর্মরত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা রাজ্য সরকারের কাছে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসে অবসরকালীন সময় গ্র্যাচুইটি প্রদানের। কিন্তু রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের এই দাবি নাকচ করে দিলে তারা বাধ্য হয়ে ত্রিপুরা হাইকোর্টে শরণাপন্ন হয়। যুক্তিসঙ্গত দাবির পরিপ্রেক্ষিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের আবেদনে সাড়া দিয়ে ত্রিপুরা উচ্চ আদালত মামলাটি গ্রহণ করে। দীর্ঘ বেশ কিছুদিন মামলাটি শুনানি চলার পর দুই পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনার পর আদালতের সিঙ্গেল বেঞ্চে বিচারপতি এস দত্ত পুরকায়স্থ বৃহস্পতিবার চূড়ান্ত রায় ঘোষণা করে। আর এতে আরও একবার ধাক্কা খেল রাজ্য সরকার। বিচারপতি এদিন রাজ্য সরকারকে নির্দেশ দেয় অবিলম্বে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অবসরকালীন গ্র্যাচুইটি 7% সুদ সমেত মিটিয়ে দেওয়ার। আদালতের এই রায়ে স্বাভাবিকভাবে খুশির হাওয়া বইছে রাজ্যের প্রায় 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের মনে। সুপ্রিম কোর্টের রায় মোতাবেকই ত্রিপুরা উচ্চ আদালত রাজ্য সরকারকে এই নির্দেশ দেয়। বিচারপতি মামলা চূড়ান্ত রায় ঘোষণা করার পর আদালত চত্বরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কথা জানালেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। আইনজীবী শ্রী রায় বর্মন এদিন প্রত্যাশা করেন, উচ্চ আদালতে দেওয়া এই রায় খুব শীঘ্রই কার্যকর করবে রাজ্য সরকার।
আজকে ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন, তাদেরকে the Payment of Gratuity Act 1972 অনুযায়ী গ্র্যাচুইটি দিতে হবে এবং সুদ সমেত গ্র্যাচুইটি দিতে হবে। এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে, দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন, সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা, তাদের ক্ষেত্রে Payment of Gratuity Act 1972 প্রযোজ্য। এই রায়ের ফলে শুধুমাত্র যে 20 জন অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে গ্র্যাচুইটি না পেয়ে মামলা করেছেন, তারাই উপকৃত হবেন তা নয়। এই রায়ের ফলে এই রাজ্যের 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন। কারণ এতদিন অবধি রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য পাওনা, তাদের গ্র্যাচুইটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বেচ্ছাচারী মনোভাব প্রদর্শন করছিল। আমরা জানি, 2021 সনে মহামান্য সুপ্রিম কোর্ট গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ দিয়েছিলেন। সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল।
Bureau report, Search India TNN.